আমরা যারা সেনাবাহিনী ছিলাম, আমরা বসেছিলাম তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করবেন, আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব এবং বাংলাদেশকে খুব কম রক্তপাতের মাধ্যমে স্বাধীন করব। কিন্তু শেখ মুজিবের ভাষণ শুনে আমরা হতাশাগ্রস্ত হলাম। আমরা দুইবার শেখ মুজিবকে অনুরোধ করি যে আমরা বিদ্রোহ করতে চাই, কারণ পাকিস্তানিদের সংখ্যায় আনুপাতিক হারে আমরা বেশি। এ সময় যদি তাদের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করি, অতি সহজে দেশকে আমরা স্বাধীন করে আপনার হাতে দিয়ে দিতে পারবো। তিনি তখন প্রতি উত্তরে বলেছিলেন, এক ইয়াহিয়া খানের পরিবর্তে অন্য ইয়াহিয়া খানকে আমি বাংলাদেশে চাই না।
আলটিমেটলি যখন এই দেশে ক্র্যাকডাউন হয়, ইন্ডিয়ার কিন্তু ধারণা ছিল না যে এই দেশে যারা আছে বাঙালিরা, এরা প্রতিরোধ গড়ে তুলবে।
আমরা যারা সেনাবাহিনী ছিলাম, আমরা বসেছিলাম তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করবেন, আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব এবং বাংলাদেশকে খুব কম রক্তপাতের মাধ্যমে স্বাধীন করব। কিন্তু শেখ মুজিবের ভাষণ শুনে আমরা হতাশাগ্রস্ত হলাম। আমরা দুইবার শেখ মুজিবকে অনুরোধ করি যে আমরা বিদ্রোহ করতে চাই, কারণ পাকিস্তানিদের সংখ্যায় আনুপাতিক হারে আমরা বেশি। এ সময় যদি তাদের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করি, অতি সহজে দেশকে আমরা স্বাধীন করে আপনার হাতে দিয়ে দিতে পারবো। তিনি তখন প্রতি উত্তরে বলেছিলেন, এক ইয়াহিয়া খানের পরিবর্তে অন্য ইয়াহিয়া খানকে আমি বাংলাদেশে চাই না।
আলটিমেটলি যখন এই দেশে ক্র্যাকডাউন হয়, ইন্ডিয়ার কিন্তু ধারণা ছিল না যে এই দেশে যারা আছে বাঙালিরা, এরা প্রতিরোধ গড়ে তুলবে। যেদিন উনি বাংলাদেশের পতাকা নিয়ে বঙ্গভবনে গেলেন, ইয়াহিয়া খান তো দেখে তার মাথা খারাপ হয়ে গেছে। তখন শেখ মুজিব বলেছিলেন, আমি কি করব, আপনাদের কথা যদি শুনি আমাদের লোকেরা আমাকে মেরে ফেলবে, আর আমাদের লোকের কথা যদি শুনি আপনারা আমাদেরকে মেরে ফেলবেন, বেটার অ্যারেস্ট মি।
মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের কোনো অবদান ছিল না বলেও মন্তব্য করেন তারা।
তিনি ছিলেন সবাইয়ের নেতা। তিনি যদি যুদ্ধ চাইতেন, তিনি যদি বাংলাদেশের স্বাধীনতা চাইতেন, তাহলে তিনি আমাদের সাথে থাকতেন। তিনি পাকিস্তানের হাতে আত্মসমর্পণ করলেন কেন?
এবং রিভোল্ট করার ফলে স্বাধীনতা ঘোষণার পরে জিয়াউর রহমানের 26 তারিখে এটা আরও অগ্নিতে ঘৃত ঢালার মতো।
2017 সালের 11 মার্চ জাতীয় সংসদে 25শে মার্চ জাতীয় গণহত্যা দিবস পালনের প্রস্তাব সর্বসম্মতভাবে গৃহীত হয়। মুক্তিযুদ্ধের 53 বছর পার হলেও এখনও সঠিক ইতিহাস জানতে পারছে না তরুণ প্রজন্ম। সঠিক ইতিহাস তুলে ধরার আহ্বানও ছিল তাদের কণ্ঠে।